শততম টেস্ট খেলার দ্বার প্রান্তে মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিম। অধিনায়ক হিসেবে দায়িত্ব সামলাবেন নাজমুল হোসেন শান্ত। ক্যারিবীয় সিরিজের ব্যর্থতা ভুলে এবার নতুন করে শুরু করতে চায় বাংলাদেশ, যেখানে ব্যাটিং ইউনিটে থাকবে একাধিক চমক। সব মিলিয়ে আসন্ন আয়ারল্যান্ড সিরিজে তাদের বিপক্ষে কেমন হতে চলেছে বাংলাদেশের ব্যাটিং অর্ডার, জানবো রিপোর্ট।
দীর্ঘ দেড় যুগের কেরিয়ার, শত উত্থান পতনের সঙ্গী, ক্রিকেটের তীর্থভূমি লর্ডস থেকে স্বদেশের home of cricket Mirpur Sherebangla cricket stadium. এই লম্বা জার্নিতে দেশের প্রথম এবং একমাত্র ক্রিকেটার হিসেবে শততম টেস্ট খেলার সামনে মুশফিকুর রহিম। লম্বা কেরিয়ারে অবশ্য শুরু থেকে আজ পর্যন্ত বিন্দু পরিমাণ কমেনি তার গুরুত্ব। এখনও দলের অন্যতম অপরিহার্য সদস্য হিসেবে সাদা জার্সিটা পরে মাঠ মাতাচ্ছেন। তেমনই আসন্ন আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজে টাইগার ব্যাটিং অর্ডারের স্তম্ভ থাকবেন মুশফিক। স্কোয়াডের টপ অর্ডার অবশ্য হতে পারে অনেকটা তারুণ্য নির্ভর, যেখানে আগের টেস্ট স্কোয়াড থেকে বাদ পড়তে পারেন আনামুল হক বিজয়। ব্যাট হাতে প্রত্যাশা অনুযায়ী পারফরমেন্স করতে পারেননি এই উইকেট কিপার ব্যাটসম্যান। ঘরোয়া লিগে রান বন্যায় ভাসিয়ে দিলেও জাতীয় দলে পুরোপুরি ব্যর্থ বিজয়, যার কারণে জায়গা হারাতে পারেন তিনি। দলের ওপেনিং পজিশনের আস্থার নাম হবেন সাদমান ইসলাম। তিনি অবশ্য লাল বলের ক্রিকেটে বেশ ভালোই ছন্দে আছেন। চলতি বছর 4 ম্যাচে প্রায় 40.5 গড়ে ব্যাট করেছেন, সাথে একটি 50-র সঙ্গে হাঁকিয়েছেন একটি সেঞ্চুরি। তার সঙ্গে ওপেনিং পার্টনার হিসেবে আবারও ফিরতে পারেন মাহমুদুল হাসান জয়। সর্বশেষ শ্রীলঙ্কা সিরিজে না থাকলেও আয়ারল্যান্ডের বিপক্ষে দেখা যেতে পারে তাকে। 3 নম্বর পজিশনের জন্য আছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। লঙ্কানদের বিপক্ষে সর্বশেষ টেস্ট সিরিজে 4 ম্যাচে পাক্কা 100 গড়ে 300 রান করেছিলেন এই বাঁহাতি ব্যাটার। তার সঙ্গে আরও থাকতে পারেন দলের অন্যতম গুরুত্বপূর্ণ এবং সিনিয়র সদস্য মুমিনুল হক। ব্যাট হাতে জাতীয় দলের সবচেয়ে ধারাবাহিক সদস্য ধরা হয় তাকে। পাশাপাশি টেস্ট টিমের অন্যতম গুরুত্বপূর্ণ ক্রিকেটারও মুমিনুল। তাই আয়ারল্যান্ডকে হারাতে হলে তাকে পারফরমেন্স করতে হবে সামনে থেকে। এছাড়া দলে থাকবেন উইকেট কিপার লিটন কুমার দাস। ঘরের মাঠে সিরিজে বড় দায়িত্ব থাকবে টি-20 কাপ্তানের কাঁধে। তার সঙ্গে ব্যাকআপ উইকেট কিপার হিসেবে থাকতে পারেন দুজন, তারা হলেন জাকের আলী অনিক এবং মাহিদুল ইসলাম অঙ্কন। বাকি দুই ফরম্যাটের মতো লঙ্গার ভার্সনেও চেনা ফর্মে নেই জাকের। অন্যদিকে জাতীয় দলের হয়ে এখনও তেমন ম্যাচ খেলার সুযোগ পাননি অঙ্কন। এদিকে তাদের সঙ্গে মিডল অর্ডারে মুশফিকুর রহিমের পাশাপাশি বাড়তি অপশন হতে পারেন মেহেদী হাসান মিরাজ। ডানহাতি অলরাউন্ডার শেষ কয়েক বছর ধরে লাল বলের ক্রিকেটে বেশ ভালোই ব্যাটিং করেন। তাই আয়ারল্যান্ডের বিপক্ষে অলরাউন্ডার হিসেবে বাড়তি দায়িত্ব থাকবে মিরাজের কাঁধে। সব মিলিয়ে 4 জন জেনুইন টপ অর্ডার ব্যাটসম্যান, 3 জন মিডল অর্ডার ব্যাটার এবং একজন অলরাউন্ডার নিয়ে স্কোয়াড সাজাতে পারে বাংলাদেশ। আগামী 11 তারিখ সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে দুই দলের মধ্যকার প্রথম টেস্ট। এরপর মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট। সব ঠিক থাকলে এটিই হবে মুশফিকুর রহিমের সাদা পোশাকের 100তম আন্তর্জাতিক ম্যাচ। দীর্ঘ দেড় যুগের কেরিয়ার, শত উত্থান পতনের সঙ্গী, ক্রিকেটের তীর্থভূমি লর্ডস থেকে স্বদেশের home of cricket Mirpur Sherebangla cricket stadium. এই লম্বা জার্নিতে দেশের প্রথম এবং একমাত্র ক্রিকেটার হিসেবে 100তম টেস্ট খেলার সামনে মুশফিকুর রহিম।